ছয় সিট ট্যারাগোল মিশুক গাড়ি চাইল্ড ব্যাটারি ছয় সিট লাইটিং সিস্টেম স্টিল সাত গাড়ি এই ফার্স্ট নিয়ে ডালি মটর নয় সিট এই যে বোর্ড সিস্টেম গ্লাস সিস্টেম এবং গাড়িটা একদম গরজিয়াস একটা গাড়ি এই আমাদের এইসব গাড়ির সাথে ব্যাটারি দিয়ে দিচ্ছে দিচ্ছে হচ্ছে পা প্লাস ইলং নতুন মডেলের গাড়ি আমরা নিয়ে নতুন মডেল লুকিং লুকিং হচ্ছে নতুন মডেল নয় সিটের পাঁচ ব্যাটারি ডাটাই মোটর কন্ট্রোলার কর

কন্ডিশন গুড কোয়ালিটি গাড়িটা এটা হচ্ছে জিও ওয়ানের পাঁচ ব্যাটারি গাড়ি ফ্যান আছে ওয়াইফার আছে সবকিছু আছে আমরা নিজেরা সরাসরি হচ্ছে পার্টস গুলো হচ্ছে বাইরে থেকে ইনপোর্ট করে থাকি আর ভরির হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উন্নত ব্রান্ড যারা তৈরি করে তাদের থেকে নিয়ে থাকি আমরা দিচ্ছি একমাত্র ভালো কোয়ালিটি গাড়ি যেমন আপনি একটা গাড়ি জেলা দুই ডাইল বোর্ড খেতে পারেন এই যে এখানে হচ্ছে মিনি বড় গাড়ি ফিটিং হচ্ছে সেন্ডি ফিটিং হচ্ছে সেন্ডি মাল গুলো আসে এরকম কার্টন বাই কার্টন অত্যাধুনিক সুন্দর ব্রান্ড পরাগ হাফসাদ ব্যাটারি গ্যারান্টি ছয় মাস চেষ্টি তিন বছর নগদ জায়গায় কাটবে এবং কি নগদ বাম্পার খেলবে এটা হচ্ছে নগদ সাসপেশন খেলবে এটা হচ্ছে সেন্ডি দিনাজপুর মডেল চিকুন চাকা মিডিল সিট পিছনের সিট সামনের সিট নয় সিটের গাড়ি সেন্ডি ব্রান্ডের চার ডয়ডো নয় সিট নয় সিট নয় সিট নয় সিটের গাড়িগুলো আমাদের কাছে প্রায় আঠাশটা মডেল আছে এই যে দেখতে পাচ্ছি যাত্রীও ডাল নেন মালও ও একের ভিতরে সব এটা হচ্ছে প্রত্যেকটা জায়গা জায়গা মেটটো লেখা এই যে ছগের জাম্বারে হেডলাইটে মিটারে গ্লাসে ফুটে সাইড পোর্দায় সব সিটে সব জায়গায় মেটটো সিম লেখা আমাদের কালেকশন আছে একটার দুইটা নাবাদের 200 এর মত প্লাস কালেকশন আছে আপনারা 200 গাড়ি দেখে এককা গাড়ি কিনতে পারবেন এবং এখানে হচ্ছে 48 টা মডেল প্রত্যেকটা গাড়ির চারটি করে কালার হয়

বোরাক ফোল্ডিং এ হচ্ছে ফোল্ডিং মুভিং করা যায় এবারে হচ্ছে সেন্ডি ব্র্যান্ডের একটা গাড়ি সেন্ডি অর্থাৎ ব্র্যান্ড পাঁচ ব্যাটারি নয় সিট এই গাড়িগুলো হচ্ছে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি যদি দাওয়া করেন তাহলে ডেলিভারি চার্জটা চলে যাবে যদি আপনি দামাদামি না করেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি এটা হচ্ছে সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিচ্ছি যে জায়গায় মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এ হচ্ছে বোরাক ইজি বাইক সান্ডি এটা হচ্ছে সান্ডি ব্র্যান্ডের গাড়ি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা একটা গেল হ্যাঁ তারপর আমাদের একটা সেন্ডি ব্রান্ডের গাড়ি আছে সেন্ডি সেন্ডি জায়গায় থাকবে এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার মাত্র এক লক্ষ পঞ্চাশ টাকায় এই গাড়িটা আপনারা কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঞ্চাশ টাকা আচ্ছা এটা হচ্ছে সেন্ডিল গাড়ি এক লক্ষ পঞ্চাশ টাকা তারপর আমাদের কাছ থেকে একটা পেয়ে যাবেন তেরা গোল্ড তেরা গোল্ড মিশুক গাড়ি চায়ের ব্যাটারি ছয় সিট লাইটিং সিস্টেম স্টিল সাত গাড়ি এই ফার্স্ট নিয়ারসে ডালি মোটরস এই ডালি মোটরস এই আর গাড়ি কোথাও পাবেন না এটা হচ্ছে তেরা গোল্ড গাড়ি লাইটিং সিস্টেম এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এক লক্ষ মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই টেরাগোল্ড গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন তার মধ্যে আমাদের আর একটা গাড়ি দেখবেন এস পাওয়ার এই বাইক হ্যাঁ এটা হচ্ছে মিনি ইজি বাইক বড় ইজি বাইক এস পাওয়ার নয় সিট এই যে বুট সিস্টেম গ্লাস সিস্টেম এবং গাড়িটা একদম গরজিয়াস একটা গাড়ি এস পাওয়ার গাড়ি এই গাড়িটা ব্যাটারি দিচ্ছে হচ্ছে পাওয়ার ইলং এই দুইটা জাতের ব্যাটারি আমরা দিয়েছি পাওয়ার প্লাস ইলং হ্যাঁ তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি হচ্ছে সেন্ডি এই জি সেন্ডি ব্র্যান্ড ইজি বাইক এটা হচ্ছে সেন্ডি ইজি বাইক কত সফট একটা সিট এবং কি নতুন মডেলের গাড়ি আমরা নিয়ে আসছি নতুন মডেল লুকিং লুকিংটা হচ্ছে নতুন মডেল এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি দুই লক্ষ তিরিশ হাজার টাকা নয় সিটের পাঁচ ভ্যাটারি ডাটাই মোটর কন্ট্রোলার করস করস দেওয়া এই গাড়িটা রেট পড়বে নগদ খেলবে জায়গা জায়গায় এই যে টোকা টোকা গাড়িটা খেলবে দেখতে পাচ্ছেন এই নগদ খেলবে সাসপেন্ড হ্যাঁ

পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন তারপর এটা হচ্ছে আমাদের স্যান্ডিফ এটা হচ্ছে সেন্ডি মিনিব এটা হচ্ছে সেন্ডি মিনিব্রাক ছয় সিট সামনে তিনজন পিছনে তিনজন জন ছয় জন যাত্রী বহন করতে পারবে শ্রেণী মিনিপ্রাক এই গাড়িটা রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে যদি রেট পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা লেখা থাকবে বা বা রনেক্স কিংশোক ওই কোয়ালিটি নিতে চাইলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে বা হচ্ছে মনান্টাস লেখা থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সেন্ডি বিয়াল্লিশ সাইজ এক লক্ষ চল্লিশ টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন তার পাচ্ছে আমাদের আরেকটা সবচেয়ে অত্যাধুনিক সুন্দর গাড়ি জি ওয়ান এটা হচ্ছে জি ওয়ান ইজি বাইক প্রত্যেকটা জায়গায় জায়গায় জি লেখা এটার ভিতরে তাকাইলে আমাদের ফেস পর্যন্ত দেখা যায় এত কন্ডিশন গোড কোয়ালিটি গাড়িটা এটা হচ্ছে জি ওয়ানের পাঁচ ব্যাটার গাড়ি ফ্যান আছে ওয়াইফার আছে সবকিছু আছে এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এটা হচ্ছে সামনে ব্রেক পাবেন তারপর জীবন লেখা থাকবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ব্যাটারি গ্যারেন্টি ছয় মাস চেয়ে গ্যার্টি বছর এখানে হচ্ছে প্রত্যেকটা গাড়ির হচ্ছে ব্যাটারি ছয় মাস বছর তারপর হচ্ছে আমাদের এখানে একটা আছে মডার্ন ট্রাস্ট গাড়ি ট্রাস্ট গ্রুপের গাড়ি মডার্ন ট্রাস্ট এই গাড়ির হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা এক লক্ষ চল্লিশ হাজার টাকা সাইড হচ্ছে বোর্ড সিস্টেম ওই যে বোর্ড সিস্টেম জালি সিস্টেম পর্দা সিস্টেম নগদ বাম্পার খেলবে একদম নগদ জায়গায় কাটবে গাড়িটা নগদ জায়গায় কাটবে এবং কি নগদ বাম্পার খেলবে এটা হচ্ছে নগদ সাসপেশন খেলবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা তারপর হচ্ছে এটা হচ্ছে সেন্ডি মোটা দিনাজপুর মডেল এটা হচ্ছে সেন্ডি দিনাজপুর মডেল চিকুন চাকা এটা হচ্ছে মিনি ব্রাক নয় সিট এই হচ্ছে এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা এই গাড়িটা আমরা দিয়েছি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন এক লক্ষ সত্তর হাজার টাকা মিডিলের সিট পিছনের সিট সামনের সিট নয় সিটের গাড়ি সেন্ডি ব্রান্ডেড সেন্ডি ব্রান্ডের হয় না এটা সর্বনিম্ন কম রেড হচ্ছে এটাও হচ্ছে একটা নয় সিটের গাড়ি সেন্ডি ব্রান্ডেড এটা হচ্ছে সেন্ডি ব্র্যান্ড নয় সিট এটারও দাম দিচ্ছি মোটা চাকা এক লক্ষ সত্তর হাজার টাকা এটারও দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা সেন্ডি দিনাজপুর মডেল তারপর এখনও আমাদের সেন্ডি মানে আছে আমাদের আপনারা সেন্ডের গাড়ি কালেকশন দেখে সর্বনিম্ন দেড় লক্ষ টাকা সর্বোচ্চ দুই লক্ষ সত্তর হাজার টাকা সর্বনিম্ন সর্বোচ্চ দুই লক্ষ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে গাড়ি পেয়ে যায় এটা হচ্ছে নয় স্টার স্টার নয় গাড়ি এই এক লক্ষ ষাট হাজার টাকা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে তারপর আমাদের আছে অত্যাধুনিক যাত্রী ও পারবেন নিতে পারবেন এবং কি এই যে দেখতে পাচ্ছি যাত্রীও টানলেন মালও ডালেন একের ভিতরে সব এমনকি নিজের মাল কোনো লেবার ছাড়া নিজে ভাড়া দিতে পারবেন এটা উস্কানো যাবে এটা হচ্ছে মেট্রোসিমের গাড়ি মোটর সাইকেলের দেখেন হেডলাইট

তারপর আমাদের আরেকটা গাড়ি আছে মেট্রো সিম এই মেট্রো সিমের এই গাড়ি হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা মেট্রো সিমের গাড়ি আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় মেট্রো সিম লেখা থাকবে এটা হচ্ছে একটা সিমেন্ট কোম্পানির গাড়ি আচ্ছা এক লক্ষ চল্লিশ হাজার টাকা যদি এটার ভিতরে যদি কেউ প্রজাপতি মডেল নিতে চায় তাহলে পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সেম গাড়িটা প্রজাপতি মডেল হবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এটা হচ্ছে প্রত্যেকটা জায়গা জায়গা মেট্রো সিম লেখা এই যে ছকের চাম্বারে হেডলাইটে মিটারে গ্লাসে ফুটে সাইড পর্দায় সব সিটে সব জায়গায় মেট্রো সিম লেখা একই ব্র্যান্ডের গাড়ি তারপর আরেকটা গাড়ি দেখো জি ওয়ান চাইনিজ স্টিল সাদ স্টিল সাদ স্টিল সাদ হাইড্রোলিক ব্রেক হাইড্রোলিক সবকিছু এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা এই গাড়িগুলো আমাদের দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদেরকে জি ওয়ান ই জি বাইক পাঁচ ব্যাটারি নয় সিট দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় তারপর হচ্ছে এখন হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে সবচেয়ে আকর্ষণীয় গাড়ি জাম্বো জাম্বো প্রাইভেট কারের গোল স্টাডিং ফাস্ট। গোল স্টারিং আমরা এই গাড়ি নি আরছে প্রাইভেট সিস্টেম প্রাইভেট কার এবং কি একটা গাড়ি চালালে যেমন লাগে 10 বছর চালাতে পারবেন এই গাড়িটা জাম্বু গাড়ি আমার থেকে বড় প্রত্যেক গাড়ি হচ্ছে আমার মাথার সমান আমার ছোট এটা হচ্ছে আমার থেকেও বড় এবং কি মুভিং সিস্টেম এই যে দেখতে পাচ্ছেন মুভিং সিস্টেম ফোল্ডিং করা যাবে এই যে ফোল্ডিং করা যাবে এটা হচ্ছে জাম্বু গাড়ি এই গাড়ির এরটা হচ্ছে 2 লক্ষ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা একটা বাঘের বাচ্চা নিয়ে দেওয়ার পর আর মনে হয় গাড়ি থাকবে এটা হচ্ছে উকা শেষ গাড়ি শেষ প্রজেক্টের গাড়ি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা পাঁচ ব্যাটারি গিয়ার সিস্টেম গাড়ি হচ্ছে গিয়ার সিস্টেম গাড়ি পাঁচ ব্যাটারি এক লক্ষ সত্তর হাজার টাকা উকা গাড়ি সাইড পর্দা আছে ফ্যান আছে লুকিং গ্লাস আছে ওয়াইফার আছে সবকিছু আছে প্রাইভেট কারের লুকিং গ্লাস এক লক্ষ সত্তর হাজার টাকা তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি দেখাবো জি ওয়ান জি এটা হচ্ছে জি গাড়ি স্টিল সাথ ফলিং জি ওয়ান এর ভিতরে আমাদের আটটা মডেল হয় আটটা মডেল এই যে ভেদাভেদে দেখাইলাম এটা হচ্ছে স্টিল ছাদ ফলিং এটা রেট হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা দুই লক্ষ ষাট দুই লক্ষ ষাট হাজার টাকায় এই জিওন গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে এই যে দেখতেই পাচ্ছেন ব্রেক আছে হেডলাইট আছে সবকিছু আছে তারপর হচ্ছে এখন হচ্ছে আরেকটা গাড়ি আছে আপনাদের এই যে স্যান্ডি ব্র্যান্ড স্যান্ডি স্টিল ছাদ সবচেয়ে চমৎকার একটা গাড়ি ইজি বাইক ইজি বাইক এই গাড়ি রেট হচ্ছে এক লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আচ্ছা আচ্ছা মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় এই স্যান্ডি ব্র্যান্ডের গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা তারপর এখন হচ্ছে আরেকটা গাড়ি আছে জি ওয়ান দুই লক্ষ আশি সত্তর হাজার টাকা সত্তর হাজার দুই লক্ষ সত্তর হাজার টাকা এই গাড়ি থাকবে যেমন জি ওয়ান প্রত্যেকটা জায়গায় জায়গায় জি ওয়ান লেখা থাকবে এই যে দেখতে পাচ্ছেন আমাদের এইসব গাড়ির সাথে লিথিয়াম দিয়ে থাকি লিথিয়াম যদি কোনো বাইরে দিতে চায় পঞ্চাশ টাকা বাড়বে দুই বছর গ্যারান্টি পাবে আর যদি পানির ব্যাটারিতে নিতে চান তোর রেট যেটা বলছি সেটাই কোন রেট বাড়বে না কমবে না যেটা বলছি সেটাই আর যদি অনেক ভাই আছে ডাইরেক্ট সরাসরি ফিটিং করে গাড়ি নিতে চায় এই যে আমাদের ফিটিং চলতেছে গাড়ির এই যে দেখতেই পাচ্ছেন সব ধরনের গাড়ি আছে এখানে হচ্ছে আমাদের একটা সানি স্পেশাল একটা গাড়ি আছে এই যে সেন্ডি গাড়ি মিনি মোড়াক এই মিনি মোড়াকটা গাড়িটা হচ্ছে

এই রণেশ গাড়ি রেট হচ্ছে এক লক্ষ ত্রিশ হাজার টাকা এক লক্ষ ত্রিশ হাজার টাকা রনেশ গাড়ি রনে গাড়ি এক লক্ষ ত্রিশ হাজার টাকা আমাদের সেন্ডি বাংলা আছে এখানে সেন্ডি বাংলা সেন্ডি বাংলা এক লক্ষ পঁচিশ হাজার টাকা সেন্ডি বাংলা গাড়ি তারপর সেন্ডি বাংলা ফোল্ডিং এর রেট হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সেন্ডি বাংলা মিশু গ্লাসের এরকম সিস্টেমের বাংলা গাড়ি ফোল্ডিং এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে ভিডিওটা এ পর্যন্তই আমাদের ইজি বাইক বিশুক গাড়ি দ্রুত বেঁচে চলে কম দামে বেঁচে ডালি ডালি মোটর চলে আসবেন নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিনা মসজিদের পাশে থ্যাংক ইউ ভাই ধন্যবাদ ধন্যবাদ আসসালামু আলাইকুম